প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন
আখির নয়ন মনি মোর চিন্তা মনি,
আখির নয়ন মনি মন চিন্তামণি,
আখির নয়ন মনি মোর চিন্তা মনি, সরবের অনুভূতি প্রেমের সারথি, এক হয়ে মিলে মিশে তুমি আর আমি।
ও গো অন্তর জামি প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তর বাহিরে নিরকিত বারে মন মাঝে অন্তর জামি, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী, প্রাণ রমন।
হৃদয় মা মা খোকা, কি হয়েছে বাবা? আজ তোর চোখে জল কেন? অমন করে কাঁদতে কাঁদতে আসছিস আমাকে মা মা বলতে বলতে, কি হয়েছে? মাগো, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা। কেন বলো মা? তুমি স্বামীকে চাও না পুত্রকে চাও? আজ তোমাকে বলতেই হবে। অমন কথা বলছিস কেন বাবা? কি হয়েছে তো? মাগো, পিতা যে আমাকে জারজ সন্তান বলে গালি গালাজ করেছে, আমি কথা দিয়েছি আমি পিতার সঙ্গে করব যুদ্ধ। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। ভগবানের চরণে আছাড় কে পড়েছে দয়াময়, আজ আমি কি করব তুমি বলে দাও দয়াময়, তুমি বলে দাও। একদিকে আমার পুত্র বভ্রুবাহন, একদিকে আমার স্বামী। এতদিন তো আমি ঠিক ছিলাম, কেন তুমি তাকে নিয়ে আসলে এই মণিপুর মাঝে? বলো, বলো মা, মা আর বিলম্ব করে লাভ নেই, আমি যে কথা দিয়েছি পিতার সঙ্গে করব যুদ্ধ, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। বেশ, আমি তোকে হাসি মুখে বিদায় দিচ্ছি। পিতার সঙ্গে করবি যুদ্ধ, আমি কথা দিলাম। মায়ের চরণে বিদায় নিয়ে চলেছে বভ্রুবাহন। বিদায় বেলা একটি কথা মাগো শুধুই বলে যা, মাগো তোমার মতো মা যেন আমি জনম জনম পা।
বিদায় বেলা একটি কথা আমি শুধুই বলে যা, জনম জনম তোমার মতো মা যেন
বিদায় বেলা একটি কথা শুধুই বলে যাই, তোমার মতো মা যেন আমি যেন পাই।
বিদায় বেলা একটি কথা আমি শুধু বলে জন জন তোমার মতো আমি মা যেন
যেদিন আমি থাকিব নায়া যাব গো বহু দূরে,
যেদিন আমি থাকিব না আর, যাব গো বহু দূরে।
তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
সাধের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও তুলসী তলাতে।
তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও তুলসী তুলসী তলাতে।
বিদায় জননী,
বিদায় জননী,
বিদায় জননী,
বিদায় জননী,
বিদায় জননী।
জননী।
আবার আসিয়াছ আমার সম্মুখে। বেশ, করিব যুদ্ধ তোমার সঙ্গে, দেখিব কত শক্তি আছে তোমার বাহুতে। একদিকে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছে অর্জুন, একদিকে বভ্রু বাহন ডাকছে, সখা তুমি রক্ষা করো মোর তোমার ভক্তের প্রাণ। হে ভগবান ভগবান, তুমি কত না পাষাণ, তুমি করো কৃপাদান।
ভগবান ভগবান ভগবান
হে ভগবান তুমি পাথর না পাষাণ, তুমি করো কৃপাদান।
ভগবান, পাষাণ, ভগবান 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 ভগবান।
তুমি থাকো অনলে অনিলে, জলে না স্থলে।
তুমি থাকো অনল তীরে, জলে না স্থলে।
দেখাও তোমার মোহন মূরতি, রক্ষা করো তব প্রাণ।
ভগবান ভগবান ভগবান
ভগবান হে ভগবান, পাথর না পাষাণ, করো কৃপাদান।
ভগবান, পাষাণ কৃপাদান। ভগবান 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 ভগবান।
তুমি ভগবান।
জয় ববরু বাহনের জয়, জয় ববরু বাহনের জয়, জয় ববরু বাহনের জয়।
জয় জয় ববরু বাহনের জয়, জয় ববরু বাহনের জয়।
আজকে ববরু বাহনের হাতে মস্তক লটাইল অর্জুনের মণিপুর মাঝে। যেই না সবাই জয়ধ্বনি দিচ্ছে ববরু বাহনে, এই আওয়াজটা পৌঁছে গেছে চিত্রাঙ্গদার কানে। আছাড় খেয়ে এসে পড়েছে কৃষ্ণ চরণে। সখা, এই দিনটার জন্য কি তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে সখা? চিত্রাঙ্গদা, পুত্র শোকে তুমি কি সুখী নয়? বলো চিত্রাঙ্গদা। সখা গো, এ পুত্র কার তনয় রূপে মানুষ হবে? সবাই তো জানবে অর্জুনের পুত্র বভ্রুবাহন। বলো সখা, বলো। নারীরা সারা জীবন কি দুঃখ নিয়ে বইতে পারে? আমরা নারী কি পেয়েছি সংসারে? কষ্ট দুঃখ ছাড়া আমরা তো কিছু পাইনি। বলো সখা, বলো। আমি তো চাই না, আমি তো চাই না বাঁচতে। মায়ের দুঃখ দেখে বভ্রুবাহন আছাড় খেয়ে পড়েছে ভগবানের চরণে। সখা, কোনদিন আমি তোমার কাছে কিছু চাইনি, সেই ছোট্ট বেলায় থেকে তোমার চরণে আমার মা সঁপে দিয়েছে। আজ তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি বলে দেবে সখা? বলো পুত্র, কি চাও তুমি আমার কাছে? আমি তোমায় বলবো বলবো বলবো। সখা, আজ তোমাকে বলতে হবে আমার পিতার জীবন কেমন। তোমার আশীর্বাদ যদি থাকে আমার মস্তকে, আমি যে পারবো সখা, তুমি শুধু আমায় বলে দাও। বেশ, তবে শোনো, তোমাকে যেতে হবে সেই নাগ রাজ্যে। সেই নাগ রাজ্যে গিয়ে যদি তুমি নাগমণি নিয়ে আসতে পারো, আর সেই নাগমণির পরশে তোমার অর্জুনের জীবন তুমি ফিরে পাবে। বেশ, আমি তাই করব। ছুটিতে ছুটিতে গবরু চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে গবরু চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে গবরু চলিতে লাগিল।
চলে যা চলে যা ছুটিতে ছুটিতে চলে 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 যায়।
ছুটিতে ছুটিতে গবরু চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে গবরু চলিতে লাগিল,
ওই না সম্মুখেতে নাগেরাজে দেখিতে যে পাইল,
সম্মুখেতে নারদ আসি বৈকুণ্ঠেতে ধাইল,
ওই না সম্মুখেতে নাগেরাজে দেখিতে যে পাইল।
সম্মুখেতে নারদ আসি বৈকুণ্ঠেতে ধাইল।
কে তুমি বলে যাও,
কে তুমি বলে যাও
দেব সত্য পরিচয়, কে তুমি বলে যাও।
দেব সত্য পরিচয়, কে তুমি বলে যাও।
আরে শোনো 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 শোনো, কে তুমি? অমন করে আমার রাজ্যে ঢুকেছো, কি নাম তোমার? তোমার আমায় চিনতে পারছো না? আমার নাম হলো ববরু বাহন। ববরু বাহন কি পিতার নাম কি? আমার পিতার নাম শুনতে চাও? আমার পিতার নাম অর্জুন। যেই বলেছে অর্জুন, চমকে উঠেছে নাগরাজ। তুমি অর্জুন তনয়? বেশ, তুমি যদি অর্জুন তনয় হবে, দেখবো তোমার বাহুতে কত শক্তি আছে, দেখবো তোমার বাহুতে কত শক্তি আছে, করিব যুদ্ধ। যুদ্ধে যদি তুমি আমাকে পরাজিত করতে পারো, তুমি নাগরাজ্যে এই নাগমণি নিয়ে যেতে পারবে, আর যদি না পারো, তোমাকে এই নাগরাজ্যে প্রাণদণ্ডে দণ্ডিত করা হবে। শুরু হলো যুদ্ধ, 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 যুদ্ধ। ওমা, যুদ্ধ হতে হতে অবশেষে বভ্রুবাহনের কাছে পরাজিত হয়ে গেল নাগরাজ। আর নাগরাজ পরাজিত হয়ে বলল, পুত্র মোর, নিয়ে যাও নাগমণি, বাঁচাও তোমার পিতার জীবন। ছুটতে ছুটতে এসে নাগমণি নিয়ে যেই না অর্জুনের অঙ্গে বুলিয়ে দিয়েছে, অর্জুন আবার পুনরায় তার জীবনে ফিরে পেয়েছে। তাহলে আজকের লীলার বিষয়বস্তু কি ছিল? পিতৃ হত্যাকারী বভ্রুবাহন, পুত্রের হাতে অর্জুনের মৃত্যু হলো, আবার আবার ভগবানের কৃপায় অর্জুন তার জীবন ফিরে পেল। তাই মাগো, আমাদের আবার অন্য জায়গায় যেতে হবে, তাই আজ আমরা লীলা এখানে সমাপ্ত করছি। ভক্ত আরে ভগবানের মিলন হইল,
আরে ভক্ত আরে ভগবানের মিলন হইল,
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
আরে ভক্ত আরে ভগবানের মিলন হইল।
আরে চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো,
আরে চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো,
আরে চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো,
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো।
হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল, একবার গৌর হরি বল, গৌর হরি বল, হরি হরি বল, একবার গৌর হরি বল,
গৌরে হরি বল, গৌরে হরি বল, গৌরে হরি বল, গৌরে হরি বল, গৌরে হরি বল, গৌরে হরি বল, গৌরে হরি বল, গৌরে হরি।
রাধে রাধে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। ও তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, বনে কৃষ্ণ এলো বৃন্দাবনে।
হাতে দোলে কারুবালা, গলায় দোলে বনমালা,
মালা রাধে গলে তার মালা, গলে দোলে তার মালা,
হাতে দোলে কারুবালা, গলায় দোলে বনমালা,
বালা ও হাতে দোলে তার বালা, গলায় দোলে মালা।
চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে।
ও তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। হে কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে। কৃষ্ণ কৃষ্ণ হে কৃষ্ণ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে। কৃষ্ণ এলো বৃন্দাবনে, আর কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।